দেশ জুড়ে সমস্ত রাজনৈতিক দলই লোকসভা ভোটের প্রস্তুতি শুরু করে দিয়েছে, কিন্তু বারাসতে প্রার্থী কে হবেন তা নিয়েই এখন বিজেপির অন্দরে শোরগোল তৈরি হয়েছে। জানা গেছে, অনেক সেলিব্রিটিও এবার এই কেন্দ্র থেকে গেরুয়া প্রতীকে লড়তে আগ্রহ প্রকাশ করেছেন, কিন্তু সেখানেই বেঁকে বসেছেন দলের কিছু নেতা। তারই মধ্যে বারাসত কেন্দ্র থেকে দাঁড়ানোর জন্য কার্যত রেষারেষি লেগে গিয়েছে বিজেপি নেতাদের মধ্যে। কিন্তু এমন কি মধু আছে যে কারণে এই কেন্দ্র থেকে সবাই প্রার্থী হতে চাইছেন? বারাসত লোকসভা কেন্দ্রে বিগত কয়েক বছর ধরে তৃণমূল কংগ্রেস, সিপিএম প্রার্থীরাই জিতে আসছে, কিন্তু বিজেপি এখানে এখনো পর্যন্ত জায়গা করে উঠতে পারেনি। গত তিন বছরে এই কেন্দ্রের প্রার্থী রয়েছেন কাকলি ঘোষ দস্তিদার। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই কেন্দ্রে জিততে হলে বিজেপি কাকে প্রার্থী করবে? তবে দলের তরফে এখনো পর্যন্ত প্রার্থী তালিকা নিয়ে কিছুই মুখ খোলা হয়নি। তবে জল্পনা ছড়িয়েছে যে এই কেন্দ্র থেকে সম্ভাব্য তিন চারজনের নাম উঠে আসছে, তার মধ্যেই একজনকে প্রার্থী করা হতে পারে বলে সূত্রের খবর। প্রথমেই নাম রয়েছে অভিনেতা মিঠুন চক্রবর্তীর। এছাড়াও নাম উঠে আসছে আরেক অভিনেতা রুদ্রনীল ঘোষের। তার নাম নিয়ে যথেষ্ট চর্চার মধ্যে রয়েছে। এক সপ্তাহ আগে আরেকটি নাম শুনতে পাওয়া যায়, সেটা হলো কেয়া ঘোষের। তাকে গত বিধানসভা ভোটে বিজেপির পক্ষ থেকে টিকিট দেওয়া হয়েছিল, তবে হারের মুখ দেখতে হয়েছে কেয়া ঘোষকে। গতবার কাকলি ঘোষ দস্তিদারের বিরুদ্ধে কম হেভিওয়েট প্রার্থী দাঁড় করিয়েছিল বিজেপি, কাজেই খুব সহজেই জিতে গিয়েছিলেন কাকলি। তবে সত্যি যদি এবারে এই বারাসত কেন্দ্রে বিজেপি জিততে চায়, তাহলে তাদের হেভিওয়েট প্রার্থী দাঁড় করাতে হবে। আর এই স্ট্র্যাটেজি নিয়েই এগোচ্ছে বঙ্গ বিজেপি নেতৃত্ব। আমার কলিগ দীপক দেবনাথ সার্বিকভাবে এই যে বিজেপির অবস্থান কি, বারাসতে কোন প্রার্থী ঠিক করা হবে, এই বিষয়টি ব্যাখ্যা করেছেন তার মতো করে। শুনবো তার ব্যাখ্যা।
দেখো, সামনেই লোকসভা নির্বাচন, যদিও এই নির্বাচনের দিনক্ষণ এখনও ঘোষণা হয়নি, তবে মনে করা হচ্ছে যে আগামী এপ্রিল মে মাস নাগাদ এই নির্বাচন হতে পারে। ভারতে যে পাঁচশো তেতাল্লিশটি লোকসভার আসন আছে তার মধ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ হচ্ছে পশ্চিমবঙ্গের বারাসাত লোকসভা কেন্দ্রটি, এবং রাজ্যের ক্ষেত্রে তো অবশ্যই বটে খুব গুরুত্বপূর্ণ। কিন্তু আমরা দেখেছি যে এই লোকসভা কেন্দ্রে গত নির্বাচনগুলিতে আমরা দেখেছি যে কংগ্রেস জিতেছিল, সিপিআইএম, ফরওয়ার্ড ব্লক এরা জিতেছে, এমনকি শেষ তিনটে টার্মে তৃণমূল প্রার্থী জিতে আসছে, কিন্তু বিজেপি এখনও পর্যন্ত একটি বারের জন্য এই আসনটি তাদের নিজেদের দখলে রাখতে পারেনি। গত তিন বছর ধরে এই কেন্দ্রের সাংসদ রয়েছেন তৃণমূলের প্রার্থী কাকলি ঘোষ দস্তিদার, তিনি পেশায় একজন চিকিৎসক। এখন প্রশ্ন হচ্ছে যে এই নির্বাচনে বিজেপি কাকে প্রার্থী করতে পারে? যদিও এখনও পর্যন্ত দল সিদ্ধান্ত নেয়নি বা দলের প্রার্থী নির্বাচন চূড়ান্ত হয়নি, কিন্তু জল্পনা যেটা যেটা ছড়িয়েছে সেখানে তিন চারটে নাম ভেসে আসছে। প্রথম নাম যেটি, সেটি হচ্ছে যে বিজেপির কেন্দ্রীয় নেতা এবং অভিনেতা মিঠুন চক্রবর্তী। গত বছরের মাঝামাঝি নাগাদ হঠাৎ করে মিঠুন চক্রবর্তীর নাম উঠে আসে। শোনা যাচ্ছিল যে এই দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে হয়তো মিঠুন চক্রবর্তীকে বিজেপি প্রার্থী করতে পারে এবং বেশ কিছুদিন ধরে মিঠুন চক্রবর্তীর নাম বাতাসে ঘুরতে থাকে বা বারাসাতের রাজনীতিতে ঘুরতে থাকে। হঠাৎ করে সেই নামটি মিলিয়ে যায়। এরপরে দিলীপ ঘোষের নামটি আসে। দিলীপ ঘোষ জানো যে বর্তমান খড়গপুরের সাংসদ, তিনি তাকে এবারের প্রার্থী করতে পারে বিজেপি এবং সেই নামটিও বেশ কিছুদিন ধরে চর্চা হয়। সাম্প্রতিককালে যে নামটি নিয়ে চর্চা হয়েছে সেটি হচ্ছে যে রুদ্রনীল ঘোষ। তুমি জানো যে গত বাইশে জানুয়ারি রাম মন্দিরের উদ্বোধন হয় এবং রাম মন্দির উদ্বোধনের আগে হঠাৎ করেই আচমকা রুদ্রনীল ঘোষ বারাতে বারাসাতে আসেন এবং জেলা শাসক কার্যালয়ে গিয়ে সেখানে এই রাম মন্দির উদ্বোধনের আমন্ত্রণপত্র বিলি করেন এবং তারপর থেকে একটা কানাঘুষা চলছিল যে হয়তো দু হাজার চব্বিশের নির্বাচনে, মানে সামনে যে লোকসভা নির্বাচন আসছে সেই নির্বাচনে হয়তো রুদ্রনীল ঘোষকে প্রজেক্ট করতে পারে বিজেপি। এবং দিন কয়েক আগে অন্তত এক সপ্তাহের মধ্যে আবার আরেক অন্য আরেকটি নাম ঘোরাফেরা করছে, সেটি হচ্ছে কেয়া ঘোষ। দু হাজার একুশ সালের নির্বাচনে, বিধানসভা নির্বাচনে কেয়া ঘোষকে প্রার্থী করেছিল বিজেপি, যদিও তিনি পরাজয়ের মুখ দেখেছেন। সেই কেয়া ঘোষকেও প্রার্থী করতে হতে পারে, করা করা হতে পারে, এরকম একটি জল্পনা ছড়িয়েছে। যদিও এই বিষয়গুলির সিদ্ধান্ত নেবে দলের হাইকমান্ড, বিজেপি নেতৃত্ব, শীর্ষ নেতৃত্ব, দিল্লির নেতৃত্ব। এখন প্রশ্ন হচ্ছে যে বিজেপির মধ্যে একটা প্রশ্ন উঠছে যে আদেও কি তাদের দল বিজেপি এই বারাসাত লোকসভা ছিনিয়ে নিতে চায় তৃণমূলের কংগ্রেস কাছ থেকে, এই আসনটি থেকে তারা জিততে চায়? কেন প্রশ্ন উঠছে? কারণ তারা যদি জিততে চায় তাহলে গত যে নির্বাচন গিয়েছিল দু হাজার উনিশ সালের নির্বাচন, সেই নির্বাচনে তৃণমূলের যে প্রার্থী ছিল কাকলি ঘোষ দস্তিদার, তার বিরুদ্ধে একজন মানে নন হেভিওয়েট একজন প্রার্থী দিয়েছিল। কারণ যাকে প্রার্থী করা হয়েছিল সেই মৃণালকান্তি দেবনাথ, তিনিও একজন পেশায় চিকিৎসক। তিনি তৃণমূলের যেই প্রার্থী ছিলেন কাকলি ঘোষ দস্তিদার, তার থেকে ধারে এবং ভারে অনেকটাই কম এবং এই মৃণালকান্তি দেবনাথ সেভাবে অতটা পরিচিত ছিলেন না এবং বিজেপির অন্দরেও সে সময় একটা অসন্তোষ দেখা দিয়েছিল, বিক্ষোভ দেখা দিয়েছিল যে এমন একজনকে প্রার্থী করেছে যেই প্রার্থীকে সাত বিধানসভার মধ্যে ছটি বিধানসভার লোকজনই তাকে চেনেন না, তাহলে এমন একজনকে প্রার্থী করা হলে কিভাবে ভোট পাবে, কিভাবে তৃণমূলের প্রার্থীর সঙ্গে সমানে সমানে টক্কর দেবে? এবং এই মৃণালকান্তি দেবনাথকে একসময় বিজেপির বারাসাতে যে সাংগঠনিক জেলা আছে সেই জেলার সহসভাপতির পদে ছিলেন, যদিও তিনি দলকে সেরকমভাবে সময় দিতেন না বলে এই অভিযোগ ওঠার পরে তিনি তাকে সরিয়ে দেওয়া হয়। যদিও মৃণালকান্তি দেবনাথ বলেছেন যে না, এটি তার পেশাগত কারণে, কারণ যেহেতু তিনি পেশা একজন চিকিৎসক এবং পেশাগত কারণে তিনি নিজেই সরে গিয়েছেন। এই সময় বেশ বিতর্ক তৈরি হয়েছিল। কিন্তু যেটি বলছিলাম যে এখনও পর্যন্ত এই চার পাঁচ জনের নাম ঘোরাফেরা করছে, যদিও শেষ সিদ্ধান্ত নেবে বা চূড়ান্ত সিদ্ধান্ত নেবে দলের হাইকমান্ড, তারাই ঠিক করবে। কারণ যেটা বলছিলাম যে গতবারের গত যেই নির্বাচন দু হাজার উনিশ সালের নির্বাচন, যাকে প্রার্থী করা হয়েছিল বিজেপির হেভিওয়েট এক একেবারেই হেভিওয়েট ছিলেন না এবং তৃণমূলের যে প্রার্থী কাকলি ঘোষ দস্তিদারের থেকে নামে এবং ভারে অনেকটাই কম এবং তার ফল পেয়েছিল তৃণমূল কংগ্রেস, সেই ভোটে এক লাখ ন হাজারের বসে বেশি ভোটে জয়লাভ করেছে। সুতরাং এবার কাকে প্রার্থী করবে, আদেও তিনি তারা বিজেপি কি চাইছে যে এই বারাসাত লোকসভা কেন্দ্রটিতে তারা জয় পেতে? যদি জয় পেতে চায় তাহলে যদি তৃণমূল কংগ্রেস কাকলি ঘোষ দস্তিদারকে প্রার্থী করে, সেক্ষেত্রে কাকলি ঘোষ দস্তিদারের সমতুল্য বা তার থেকে হেভিওয়েট কাউকে প্রার্থী করতে মানে করতে হবে, কারণ যেহেতু কাকলি ঘোষ দস্তিদার তিনবারের লোকসভা সাংসদ, সুতরাং তাকে যদি লড়াই দিতে হয়, তাকে মানে ফাইট দিতে গেলে সমানে সমানে ফাইট দিতে গেলে তাহলে সেরকম প্রার্থী হতে হবে, হেভি প্রার্থী হতে হবে, নাহলে কিন্তু তৃণমূলের এই প্রার্থীকে হারানো যাবে না, এটি দলের কর্মীরা মনে করছে। তো এখনও পর্যন্ত এই কটি নামই ভেসে আসছে, যদি এখনও চূড়ান্ত নয়। এখন সামনেই লোকসভা ভোট, এই ভোটের দিনক্ষণ ঘোষণা হওয়ার পরেই হয়তো বিজেপি তাদের প্রার্থী তালিকা প্রকাশ করবে। সেক্ষেত্রেও দফায় দফায় হয়তো তারা প্রকাশ করবে, তারা হয়তো দেখে নিতে চাইবে যে তৃণমূল কাকে প্রার্থী করছে এবং যে প্রার্থী করবে তার সমতুল্য কে আছে বা তার সমান সমান কে আছে, এইভাবে হয়তো প্রার্থী তালিকা করবে। সেক্ষেত্রে বিজেপির এ প্ল্যান বা বি প্ল্যান বেশ কয়েকটি স্ট্র্যাটেজি আছে, কাকে প্রার্থী করবে তার উপরেই হয়তো চূড়ান্ত সিদ্ধান্ত হতে পারে। আপাতত সেদিকেই নজর বারাসাত লোকসভার যারা ভোটার আছে, যারা জনগণ আছেন তাদের, সেই সঙ্গে পশ্চিমবঙ্গের রাজনীতির নজর থাকবে।
বঙ্গ বিজেপির কাছে টার্গেট পঁয়ত্রিশটি লোকসভা আসন। স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ তো সেরকমই টার্গেট দিয়ে গিয়েছেন। এবারে প্রত্যেকটি কেন্দ্র, বিয়াল্লিশটি কেন্দ্র রাজ্যের লোকসভা কেন্দ্র, এবং সেই বিয়াল্লিশটি কেন্দ্রে পুরো স্ট্র্যাটেজি ধরে ধরে বিজেপি প্রার্থী দিচ্ছে। কোথায় কোন প্রার্থীকে দিলে ভালো ফল হতে পারে বা সেখান থেকে জয় ছিনিয়ে আনতে পারে, সেই ভাবনা চিন্তা চলছে। এবারে এই বারাসত লোকসভা কেন্দ্রে বিজেপির প্রার্থী কে হবেন সেটাই দেখবার মতো বিষয় হবে। আপনাদের কি মনে হয় কাকে প্রার্থী করবে বিজেপি? রুদ্রনীল ঘোষ, মিঠুন চক্রবর্তী নাকি কেয়া ঘোষ? কমেন্ট সেকশনে জানান আপনাদের মতামত। দেখতে থাকুন আজ তাক বাংলা।